আপনারা এখন আছেন হচ্ছে রাজি আছি সেটে, আমাদের সবার প্রিয় শিঞ্জিনীর সাথে। সবার আগে বলো কেমন আছো?
Thank you. কি আস্তে আস্তে কথা বলো তুমি গো। আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
সবার আগে বলো কেমন আছো? আমি খুব ভালো আছি।
কি মিষ্টি আছে না?
অমিতদার সাথে কি এটা তোমার ফার্স্ট কাজ?
হ্যাঁ, অমিতদার সাথে আমার প্রথম কাজ, পুরো টিমটার সাথে আমার, শুধু মেকআপ আর্টিস্ট সৌমেনদার সাথে আমি আগে অনেক কাজ করেছি, বাট বাকি পুরো টিমটা নতুন। বাকি পুরো টিমটা নতুন।
আচ্ছা, তোমাকে আমরা অনেক বেঙ্গলি টিভি সিরিয়ালে দেখেছি, উমা, তারপরে হচ্ছে অষ্টমী, পঞ্চমী, তো তারপরে তুমি বিএমএস এও অনেক কাজ করেছো, নাগরিক।
অনেক না, বিএমএস এটা আমার প্রথম কাজ। নাগরিক টু অন্য ইউটিউব চ্যানেলে ছিল।
হুম, আচ্ছা, তো কোন প্ল্যাটফর্মটা তোমার বেশি কমফোর্টেবল?
নাগরিক টু ছিল ব্রবণ প্রোডাকশনের, ওদের ইউটিউব চ্যানেলের, এটা বিএমএস থেকে আসছে। দেখো, আমি তো অভিনয় করি, মানে সব জায়গায় আমার খুব কমফোর্টেবল। অভিনয় জিনিসটাই আমার কাছে খুব কমফোর্ট, আমি অভিনয় করতে পছন্দ করি, তো এটার কোনো প্ল্যাটফর্ম নেই, অভিনয় সব জায়গাতেই খুব কমফোর্টেবল।
আচ্ছা, সামনে তো ক্রিসমাস, তো তোমার কি প্ল্যান?
কিছু প্ল্যান নেই গো, ঘুরতে যাবো, একটু পাহাড়ে যাবো।
আমরা পেয়ে গেছি হচ্ছে অমিত দা এবং অভিষেক দাকে। প্রথমে বলো কেমন আছো তুমি?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
আমিও বেশ ভালো আছি।
আচ্ছা, তোমাদের এই মানে আজকে আজকে তোমরা এখানে শুট করে তোমাদের কেমন লাগছে?
আমাদের তো খুব ভালো লাগছে। এটা আমাদের সেকেন্ড লোকেশন ছিল, ফার্স্ট লোকেশন আমরা পাটুলিতে শুট করেছি। আফটার that আমাদের আরো কিছু ডিফারেন্ট লোকেশনস আছে, তো সেখানে আমরা শুট করবো।
আচ্ছা আচ্ছা, তো শিঞ্জিনীর সাথে কাজ করে তোমার কেমন লাগে?
শিঞ্জিনীর সাথে তো শিঞ্জিনী অবভিয়াসলি শিঞ্জিনী খুব ভালো, মানে খুব এক্সপিরিয়েন্সড, মানে আমাদের কোনো প্রবলেমই হচ্ছে না। মানে আর ডিরেক্টর দাদাও আছেন আমাদের সাথে, মানে উনি যেভাবে আমাদের গাইড করে দিচ্ছেন, মানে একটা মিউজিক ভিডিওতে কি হয়, মানে টাইম খুব কম থাকে, মানে আমাদের একদিনে শ্যুটটা করতে হয়, কারণ বাজেট ইস্যু থাকে। তো সেক্ষেত্রে যখন ভালো কো আর্টিস্ট থাকে, ভালো ডিরেক্টর থাকে, তখন আমাদের পক্ষে খুব সুবিধা হয় কাজ করতে আর কি, খুব তাড়াতাড়ি জিনিসটা নেমে যায়।
আচ্ছা আচ্ছা, এটাই কি তোমার শিঞ্জিনীর সাথে ফার্স্ট কাজ?
হ্যাঁ, শিঞ্জিনীর সাথে এটা আমার ফার্স্ট কাজ।
পুজোয় তো তোমাদের তোমার গান আমি দেখলাম, ওটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, thank you so much.
তো সামনে তো ক্রিসমাস, কি প্ল্যান?
ক্রিসমাসে আমার একটা মুভি রিলিজ হবে ফেলু বক্সি বলে, যেখানে আমি একটা নেগেটিভ ক্যারেক্টার করেছি।
আচ্ছা আচ্ছা
তো লেটস এটাও দর্শকদের হয়তো ভালো লাগবে।
আচ্ছা, আর এই গান
এই গানটা আমরা ফার্স্ট উইক অফ ডিসেম্বর আমরা প্ল্যানিং করছি, এখনো আমাদের কোনো পোস্ট প্রোডাকশনটা শেষ হয়নি, মানে শুটই তো এখনো বাকি আছে, তো সেক্ষেত্রে বাকিটা ডিরেক্টর দাদা যা বলবেন।
ইউটিউবে রিলিজ হবে, তবে আহ, যেহেতু ইউটিউবে রিলিজ হবে, ডেটটা মানে একদম কাজ পোস্ট প্রোডাকশন হয়ে যাওয়ার পরেই আমরা ডিসাইড করবো যে কবে কি রিলিজ হবে।
হ্যাঁ।
আচ্ছা, তো এই আজকে যে তোমার রাজি আছে সিনেমাটা মানে শুট হচ্ছে, হ্যাঁ মিউজিক ভিডিওটা যে শুট হচ্ছে, এটা রিলিজ নিয়ে বা দর্শকদের ওদের নিয়ে তুমি যদি কিছু বলো।
মিউজিক ভিডিও। এটাই বলবো দর্শকদের যে একটা নতুন ধরনের একটা কন্টেন্ট, একটা প্রেমের একটা কন্টেন্ট, প্লিজ দেখবেন, ভালো লাগবে আপনাদের, আপনাদের ভালো লাগলে আমাদের ভালো লাগবে।
এন্টারটেনমেন্ট সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন সেভেন্টি ওয়ান বাই ওয়ান এমবির ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিনোদনের সব রকমের খবর পড়তে চোখ রাখুন আমাদের website seventy one by one M B dot কমে।